Hare Krishna, Bengali blog আর jasoda ji চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আমরা সবাই ভালো রয়েছি। তো আজকে একটা প্রোগ্রামে যাচ্ছি, সেটা হচ্ছে সাঁওতান চোখ। সাঁওতান চোখ যাচ্ছি দিদির বাড়ি। তো সাঁওতান চোখ যাচ্ছি দিদির বাড়ি, যে তো সেই দিদির বাড়ি যাচ্ছি যে দিদি আমাদের আশ্রমে প্রতিনিয়ত আসে। তো সেই দিদির বাড়িতে আজকে যাচ্ছি, বাবাও যাচ্ছে, হরিকথা বলবেন ওখানে। তো মা আর দুই মেয়ে আমরা সবাই যাচ্ছি, গৌরাঙ্গদা আমরা সবাই যাচ্ছি। অনেক দিন বাদে যাচ্ছি দিদির বাড়ি। তো চলুন যা যা হবে সবটা আমি দর্শন করাবো, তার সঙ্গে তো আজকে ভক্ত সঙ্গও হবে, তো সবটা আপনারা দর্শন করতে থাকুন, সঙ্গে থাকুন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। তো আমরা দেখতে দেখতে দিদির বাড়িতে কিন্তু পৌঁছে গেলাম। তো দিদির বাড়িতে গিয়ে দেখলাম যে ভক্তরা তো এসেই গেছে, বাবার জন্য অপেক্ষা করছে। আর দিদিরা তো অপেক্ষা করে বাইরেই ছিল, বাইরের থেকে বাবাকে স্বাগত জানিয়ে নিয়ে যাওয়া হলো।
তো
আসলে আজকের মহোৎসবের কারণ হচ্ছে কার্তিক পুজো। কার্তিক পুজো উপলক্ষে হরিকথা হবে এবং তার সঙ্গে ভক্ত সেবা। তো সেটারই উদ্দেশ্যে কিন্তু আমরা সবাই এসেছি। আজকে হরিকথা হবে এবং তার সঙ্গে ভক্ত সেবা হবে। তো সেই জন্যই দিদির বাড়িতে আসা হয়েছে। তো দিদির বাড়িতে ঢুকেই দেখলাম যে কার্তিক ঠাকুরকে দর্শন করলাম এবং বাবা সেখানে প্রণাম করলো, আমরাও সবাই প্রণাম করলাম। আর দিদির বাড়িতে যাওয়ার জন্য দিদি এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে যে কি বলবো, সেটা আপনারা একটু পরেই দেখতে পাবেন যখন গুরু পুজো হবে। দিদি এতটা পরিমাণে খুশি হয়েছে যে চোখে জল চলে এসছে, কারণ চোখে জল আসারই কথা। বছরে যখন একটা অনুষ্ঠান করা হয় আর সেই অনুষ্ঠানের যে তদারকি করতে যে কতটা সময় লাগে আয়োজন করতে, তো তারপর যখন গুরুদেব উপস্থিত হন এত ভালো লাগে। তো সেটা যেনারা অনুষ্ঠান করেছেন এবং যেনারা গুরুদেবকে এইভাবে পেয়েছেন পুজো করতে, তো তেনারাই কিন্তু এটা উপলব্ধি করতে পেরেছেন যে কতটা পরিমাণ আনন্দ লাগে, একটা সাহস জন্মায় যে আমার অনুষ্ঠানে গুরুদেব এসেছেন, তো আমার অনুষ্ঠান একদম কমপ্লিট হয়েছে। না হলে কোথাও যেন একটা আনকমপ্লিট হয়ে থাকে যে আজকের পুজোতে আমার গুরুদেবকে আমি পেলাম না। তো আজকে তো বাবার ফাঁক ছিল, মানে প্রোগ্রাম ছিল না, তো দিদির বাড়িতে প্রোগ্রামে বাবা অ্যাটেন্ড করেছেন। আর এখানে দেখুন ভাই পুজো করছে। তো এখানে ভাই একদম সকাল সকাল এসছে। সকাল সকাল এসে কার্তিক পুজোর জোগাড় যন্ত্র যা কিছু তো এটা ভাই করেছে। চলুন সবটা যদি আমি সাউন্ডে কথা বলি তাহলে আপনারা যেটা একদম লাইভ হচ্ছে সেটা আপনারা দেখতে পাবেন না। তো চলুন আপনারা দর্শন করুন।
বেড়ায় অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমানে শূন্য নিতাই নগরে বেড়ায়, নগরে বেড়ায় নিতাই নগরে বেড়ায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়, অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়। অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া হরিনাম মহামন্ত্র দেন বিলাইয়া, অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া হরিনাম মহামন্ত্র দেন বিলাইয়া, দেন বিলাইয়া প্রভু দেন বিলাইয়া, হরিনাম মহামন্ত্র দেন বিলাইয়া, অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমানী শূন্য নিতাই নগরে বেড়ায়।
হরি বল নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। জয় জয় গুরুদেব কি জয়, জয় জয় গুরুদেব কি জয়, জয় জয় গুরুদেব কি জয়, আমার পরম দয়াল শ্রী গুরুদেব কি জয়, আমার পরম দয়াল শ্রী গুরুদেব কি জয়, শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল।
দেখি তারি কহি দন্তে তৃণ ধরি, আমারে কিনিয়া লহ ভজ গৌর হরি। চারি দেখি তারি দন্তে তৃণ ধরে আমারে কিনিয়া লহ ভজ গৌর হরি, ভজ গৌর হরি ও ভাই ভজ গৌর হরি, আমারে কিনিয়া লহ ভজ গৌর হরি। অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমানী শূন্য নিতাই নগরে বেড়ায়। এত বলি নিত্যানন্দ ভূমি গড়ে যায়।
বলো, প্রেম সে বলো, আবার বলো, ওদিকের কি হলো? আনন্দ নাড়ু খেয়ে নিল। রুক্মিণী দেবী বলছে আর খেও না, ও নিতে পারবে না। এবার তা কাড়াকাড়ি করে ভাগাভাগি করে সেই নাড়ু সকলে খেয়ে নিল। সুদামা কি লজ্জায় পড়লো, এই জিনিস কেউ এত আনন্দ করে খায়, এ কি বেশি হলো না, অতিরিক্ত হলো না কি? এই জন্য ভক্তমন্ডলী মায়েরা, শ্রীকৃষ্ণ অতিরিক্ত কোনোদিন অভিনয় করেন না, তিনি যথার্থই করেন। আমরা অভিনয় করি, কিন্তু উনি অভিনয় করেন না। যদি করতেন তাহলে ওনাকে কপট বলা হতো। কপট হচ্ছে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাব দেখাই আর ভদ্রতা দেখাই, আসলে ভেতরে আমার অভদ্রতাই আছে। সাহেব ভগবান যেটা করেন সেটা কি? ভক্তের।
গোবিন্দ রাখো চরণে, মোরা তব চরণে শরণাগত, তব চরণে শরণাগত, আশ্রয় দাও আশ্রিত হে গোবিন্দ রাখো চরণে। গঙ্গা ঝরিতে শ্রীচরণে দে, মোরা কেন দুঃখ পাই সে চরণ ত্রিতাপ জ্বালা হর হে শ্রীহরি, চাহ করুণা শ্রী নয়নে রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে। ভিক্ষা চাহিলে মানুষ নাহি ফিরায়, তোমার দুয়ারে হাত পাতিল যে ফিরাবে কি, ফিরাবে কি তুমি তব চরণ ধরিয়া ডুবে মরি যদি, চরণ ধরিয়া ডুবে মরি যদি। তো মহোৎসব তো শেষের পথে, এখন দেখুন সেবা চলছে, আর এত পরিমাণে সেবা দিয়েছে যে সেবা শেষই করতে পারছি না। কত কত ব্যঞ্জন বানিয়েছে এখানে, এত কিছু ব্যঞ্জন হয়েছে, আমি কোনটা ছেড়ে কোনটা বলবো বুঝতে পারছি না। আসলে দিদি সেবা কাজে এতটাই নিপুণ যে দিদির মহোৎসবে সবাই খুব আগ্রহী হয়ে কিন্তু সবাই কর্মক্ষেত্রে লেগেছে, আর সবাই মিলেই কিন্তু এত ব্যঞ্জন তৈরি করেছে। তো এই সাঁওতান চোখে বাবার ভক্ত বাড়ি কিন্তু অনেক রয়েছে, তো সব বাড়িতে তো যাওয়া সম্ভব হয়ে ওঠে না। যাওয়ার রাস্তাতে আর কি গুরুকুঞ্জ আশ্রমে ফেরার পথে এই জেঠুদের বাড়ি, মানে ওই দিদিদের বাড়ির কাছেই এই জেঠুদের বাড়ি, যে জেঠু হচ্ছে আমাদের পূজারি, মানে আমাদের আশ্রমের একদম পূজারি আর কি। প্রত্যেক একাদশীতে জেনার হাতের আপনারা প্রসাদ পান, তো সেই পূজারির বাড়িতেই কিন্তু বাবা আজকে এই যে গেলেন। দেখুন এখানে এই যে দিদিরা চরণ ধোয়াচ্ছে। তো এখানে সবার বাড়িতে একটু পদার্পণ করলেই সবাই খুব খুশি হয়, কিন্তু বাবা তো খুব একটা সময় দিতে পারে না, তো আজকে একটু সুযোগ ছিল তাই বাবা একটু গেলেন ওখানে। তো গিয়ে তারপর কিন্তু যথারীতি আবার আশ্রমেই ফিরে আসি সবাই মিলে। তো চলুন ব্লগটা আমি আপাতত প্রথম থেকে শেষ অবধি কতটা দেখাতে পারলাম আমি জানি না, হয়তো কিছু মিস করেছি। তো যাই হোক, আপাতত এগারো মিনিট সাড়ে এগারো মিনিট তো ব্লগ হয়েই গেছে। তো ভালো থাকুন।